আলহামদুলিল্লাহ, আশা করি সকল প্রবাসী ভাইরা ভালো আছেন। এই ভিডিওটা আসলে অনেক প্রবাসী ভাইরা বলছে, ভাই আপনি একটা ভিডিও বানান, আমাদের সরাইলের পরিস্থিতি কি। এই যে দেখেন মাঠ, অন্নদা মাঠ, যারা খেলাধুলা করছেন মিস করবেন, সবসময় খেলাধুলা হয় এই মাঠে। আর দেখেন কিছুদিন আগে একটা অনুষ্ঠান হয়েছিল, কালকে না পরশু, ওই যে কৃষি মেলা। এটি হচ্ছে আমাদের অন্নদা স্কুলের মাঠ এবং অন্নদা রাস্তা এটা। হ্যাঁ, এই রাস্তাটা আপনারা জানেন, সিএনজি স্ট্যান্ডের দিক দিয়ে যাইব। এটা হচ্ছে অন্নদা স্কুল, অন্নদা স্কুলের গেট। এবং সিএনজি স্ট্যান্ডের পরিস্থিতি কী বলবো, মানে এন আল্লাহর 30 দিনেই আপনার জাম লাগিয়ে থাকে। দেখেন অনেকে যারা প্রবাসে আছেন এরা তো জানেন না এই পরিস্থিতি, এই জায়গাটা কীরকম, অনেক জাম, মানে এইখানে প্রত্যেকটা মুহূর্তে জাম লেগে থাকে, মানে মানুষ অনেক ভোগান্তি আছে। আরেকটা জিনিস না বললে নয়, আগে ফলের দোকান যেরকম ছিল সেম আগের মতনই ফলের দোকান এরকমই আছে, অনেক সুন্দর লাগে। আর আরেকটা মার্কেট হয়েছে আমাদের এখানে, মুন্সি মার্কেট, আপনারা জানেন। এই যে এটা হচ্ছে বাজারে বড় মসজিদ। হ্যাঁ, বড় মসজিদে যাওয়ার আগে হাতের ডাইন সাইডে দেখেন একটা এটিএম বোর্ড আছে, এদিক দিয়ে ভিতরে দা নতুন মার্কেট। একবার এই সাইডটা গুলো আমার জিমের দোকান, এটার ভিতরেই। হ্যাঁ, আমার Sarail VIP GYM এটার ভিতরে। এটি হচ্ছে আপনার বাজার রাস্তাটা, হ্যাঁ, পপটি বলি আমরা, এটা বাজার রাস্তাটা। আসেন বাজারের ভিতরে যাই, উমর কাকা আমার সামনে আইছে, ভিডিওর সামনে। বাজারের ভিতরে যায় দেখি পরিস্থিতি। আসলে কি বলবো, অটো রিক্সা মানে অটোর লাগে হাঁটাও জানা, মানে এরকম পরিস্থিতি অটো। আল্লাহ জানে ভবিষ্যতে অটো দেশ দখল করে লানি। অটো আর অটো দেখেন কোনো জায়গা বাদ নাই। যাক দোয়া করি অটো বাইরের লাগে আরও অটো বাড়ো। আর আমাদের সাদির ভাইয়ের দোকান আগের জায়গাতেই আছে, এই যে আলুর দোকান, ঢুকলেই দেখা যায় আলুর দোকান। এরপরে এই যে ডিম বেচে এখানে জানেন অনেকে। আর কলা, ওই যে কলা দেখা যায়, কলা আগের মতোই আছে। এদিক দিয়ে সব মুদির দোকান আপনারা জানেন, হাতের ডাইন সাইড দিয়ে মুদির দোকান আগের মতন মুদির দোকানে আছে। এবং এই সাইডটা দিয়ে আপনারা জানেন পান বিক্রি করে, পান সুপারি, এই সাইডটা এরকমই আছে। এই সাইড দিয়ে ওই যে কাঁচামাল লিবু টবি বিক্রি করে। আর আমার দোস্ত ইমরান চাল বিক্রি করে এই সাইড দিয়ে, চালের দোকান। আপনারা বাজারে যারা আসছেন এরা বলতে পারবেন। এই যে দেখেন বাজারের পরিস্থিতি আসলে আগের মতনই, কিন্তু মানুষের জনসংখ্যা বেড়ে গেছে প্রচুর, সত্যি কথা না বললে নয়, অনেক মানুষ। আল্লাহ জানে ভবিষ্যতে কী হয় আমাদের। তাহলে আসেন আমরা কবুতর আটাটা দেখাবো আপনাদের, কবুতর আটাটা কীরকম। এই যে যে গাছগুলো দেখাইতেছে হাতের ডাইন সাইডে, এন শুক্রবার সোমবার আপনারা জানেন অনেক কৃষি গাছ বিক্রি টিক্রি করে, ফল টলের গাছ। এবার একবার জানেন কাঁঠালের সিজনে যা কাঁঠাল বিক্রি করে, তরমুজের সিজন তরমুজ বিক্রি করে, অনেকে জানেন। আসলে আমি মনে হয় সকাল 10:30টার সময় ভিডিওটা করছি, তেমন মানুষ আসে নাই, তাই আমিও আসছিলাম আজকে কিছু কোয়েল পাখি কিনুম।
যা তো কয়েল পাখি, আমিও অনেকদিন বিদেশ থেকে এসেছি। আসলে বিদেশ থাকতে সময় কবুতর, কয়েল পাখি, টার্কি মুরগা এগুলা খাওয়া দাওয়া একটু বেশি হয়েছে, বিশেষ করে হাঁসও। তাই আসলাম, আইসা দিয়ে বাজার তেমন জমে নাই। এটা হচ্ছে আপনার ওই যে আগের বাথরুমগুলো ছিল মলিয়াটা, এটা মলিয়াটা বলে, হ্যাঁ। এই যে কিছুক্ষণ পরে আইসে দেখলাম বাজার মানে একদম বেড়ে গেল গা। আইসা কয়েল পাখি পাই নিলাম, পায়া যখন তুই কইছি ভাই কত কইরা জোড়া, বলছে ভাই জোড়া 150 টাকা। তারপর দাম দাম করে 100 টাকা জোড়া লাগছে। আমি তিন জোড়া নিছি, ছয়টা, তিন জোড়া। আপনার একটা নেট আছে, নেটটা সহ আপনার 310 টাকা দিছি। তে বাচ্চা বাচ্চা নিতেছি, আপনি যেটি মোটা যাতে আমি এটি জব করে খামু, যেটি মোটা আপনি এটি নিতেছি। তো এবার এসে ভালো আলহামদুলিল্লাহ, বাজার আগের মতনই আছে। কিন্তু আগে রাস্তা ছিল বাজারটা, আপনি অনেকে জানেন, আমিও দেখছি আগে রাস্তা ছিল। বিদেশে যাওয়ার পরে দেখলাম এখন ওই যে যে জায়গা চামড়া চামড়া ঝিলাইতো এটার উপায় না নিচে। আসলে এটারও পরিস্থিতি ভালো না, টিন টান নাই, খোলামেলা আকাশ, পরিস্থিতি ভালো না। এটা যদি ঠিক করতো অনেক বাইরে ব্যবসা বাণিজ্য করে না উপকার হইলো।